তোর মতো কোনো একটা কেউ কথা দিয়ে যায়, ছায়া হয়ে যায়।
তো hey what's up guys, finally আবারও চলে আসলাম একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। তো গাইস বেসিক্যালি ব্যাপারটা কী হচ্ছে, এখন বাজে হচ্ছে 3টে, ঠিক আছে? আর এখন যেহেতু ঈদ তো হয়ে গেছে, আমরা কোথাও ঘুরতে যেতে পারিনি, তো আজকেই বেরিয়ে পড়েছি ভাই আন্দুলপোতা, ঠিক আছে? মানে কি বলবো, খুব একটা ভাইরাল জায়গা, খুব সুন্দর জায়গা, মানে প্রচুর লোক ওইখানে মানে যায়, ঠিক আছে? তো আমিও গিয়েছি এর আগে, তো তখন ইউটিউব লাইনে ছিলাম না, তো ইউটিউব লাইনে এসছি যখন, আর আন্দুলপোতায় যাব না, তো ভীষণ মজা হবে, এনজয় হবে। এদিকে আমি আছি, আর এদিকে সফিয়ার আছে, এদিকে গৌসুল আছে। ভাই আজকে সেরা মজা করবো তো নাকি? আন্দুলপোতা কি ফার্স্ট টাইম?
একদম ফার্স্ট টাইম।
সফিয়ার?
আমারও ফার্স্ট টাইম।
তো গাইস চলো, সবারই কম বেশি আন্দুলপোতা ফার্স্ট টাইম, ঠিক আছে? আর আমরা যাচ্ছি, মানে কি বলবো, একটা অন্যরকম এক্সাইটেড আছি, যেহেতু আমরা 2-3 দিন ধরে যাব বলছিলাম, ঠিক আছে? তো কোনো কারণবশত যাওয়া হয়নি, তো দেন এখন বেরিয়ে পড়েছি, ঠিক আছে? তো ভীষণ এনজয় হবে, মজা হবে। চলো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। চলো সিনেমাটিক শট দেখতে দেখতে এনজয় করো। বেড়াচাপায় এসে গেছি, ঠিক আছে? দেন এইখান দিয়ে যাচ্ছি আমরা এখন। আর কি বলবো, চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, ভীষণ এনজয় হবে, মজা হবে। আর কি বলবো, মানে একটা গাড়ির পেছনে আমরা ছিলাম, ঠিক আছে? আর সেই গাড়ি মানে রাস্তা তো খারাপ, আর গাড়িটা মানে যাচ্ছে এত স্পিডে, মানে আমাদের চোখে মুখে ধুলো মারতে মারতে যাচ্ছে, ঠিক আছে? তো কি বলবো, চলো আর কিছু বলার নেই। এখন আমরা বেড়াচাপার রাস্তায় চলে এসেছি, এখন দেখি আন্দুলপোতায় যেতে কতক্ষণ লাগে। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
A few minutes later.
তো অ্যাট লাস্ট আমরা আন্দুলপোতায় চলে এসেছি, ঠিক আছে? আর আমাদের ডেস্টিনেশন আর 2 মিনিট, ঠিক আছে? আর 2 মিনিট গেলে আমাদের ডেস্টিনেশনে পৌঁছে যাব। তো মানে কি বলবো, তোমরা একটু হালকা করে ভিউটা দেখে নাও, ঠিক আছে? দেখো ভাই, এর নাম হচ্ছে ভাই আন্দুলপোতা, জাস্ট লেভেল, ঠিক আছে? দেখো এই একটা কাকা যাচ্ছে, মাঠের থেকে কাজ করে মনে হচ্ছে বাড়ি যাচ্ছে। আর এখানে দেখো, মানে আমরা মেন ডেস্টিনেশনে যাইনি, তার মধ্যে গৌসুল এখানে ফটো তোলা স্টার্ট করে দে। ভাই কি করছো ভাই?
ভিডিও করছি।
ভিডিও?
ও আজকাল গৌসুলও ভিডিও করছে, আমি তো জানতাম না।
আন্দোলপোতা ভাই, এটা আন্দোলপোতা।
সবই আর আজকাল গৌসুলও ভিডিও করছে।
হ্যাঁ, গৌসুল এখন ভিআইপি মানুষ হয়ে গিয়েছে গৌসুল।
তো গাইস চলো এখানে বেশি বেশি বক বক করবো না, ঠিক আছে?
এটা আন্দোলপোতা।
মানে আমাদের ডেস্টিনেশন আর 2 মিনিট, তো ওই ভাইরাল জায়গাটায় যাই, তারপর দেন ভিডিওটা কন্টিনিউ করবো। আর এখানে বেশি ভান্নাবোকে। তো চলো আবার গাড়ি স্টার্ট দেওয়া যাক। গোসুল চলো এখানে লেট না করে আমাদের মেন ডেস্টিনেশনে যাই। ভাই ব্যস্ত আছে বললে হবে না, দেখো ভাই এখানেই সেলফি তুলছে, তাহলে আমাদের ডেস্টিনেশনে গেলে কি হবে, ঠিক আছে? তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, ওখানে যাই, তারপর দেন ভিডিওটা কন্টিনিউ করছি। চলো let's go. আন্দোলপোতায় তো চলে এসেছি, ঠিক আছে? আর কি বলবো, মানে রাস্তা এতটা দূর, ঠিক আছে, মানে 2.5 ঘন্টা বাইকে, ঠিক আছে? ভাবতে পারছো কতটা, সেই আমডাঙ্গা থেকে মানে আন্দোলপোতা, ভাবতে পারছো কতটা দূর? মানে 2.5 ঘন্টা বাইকে বসে বসে আর ভালো লাগছে না। আর রাস্তায় প্রচণ্ড ধুলো, তো মানে চোখ মুখ একদম পুরো ধুলোই একাকার হয়ে গেছে, ঠিক আছে? দেন এই দোকান থেকে একটা জল নিয়েছি, ঠিক আছে, মুখটা ধোবো এখন। এ ভাই এদিকে আয়। আর দেখো ভাই, মানে গৌসুল মানে মেন জায়গায় যায়নি, ঠিক আছে, তার আগেই মানে ফটোশুট করছে। এখন মানে প্রচণ্ড রোদ, ঠিক আছে, তো এখন বার হবো না, রোদটা একটু কমুক, তারপর দেন ভিডিও করব, ঠিক আছে? দেখো মানুষজন আসছে কি আরে, মানে এইখানে 4টে থেকে, মানে এইখানে 5টার সময় আসলে মানে মেন ভিউ পাওয়া যাবে, ঠিক আছে? মানে কি বলবো, একটা অন্যরকম লেভেল, মানে সেটা এখানে সন্ধে হতে আমি কোনোদিন দেখিনি। মানে সন্ধেটা যখন হয় না তখন পানির উপরে মানে অন্যরকম একটা লাগে, ঠিক আছে? তো চলো এই একটু রোদটা কমুক, তারপর ভিডিও করব। তো চলো ভিডিওটা দেখতে থাকো। এখন এই ভাইয়ের দোকানে এসেছি, দেন কিছু খাওয়া দাওয়া করি, তারপর ভিডিওটা কন্টিনিউ করছি। আস্তে আস্তে রোদটা কমছে, যত রোদটা কমছে তত মানে মানুষজন জমায়েত হচ্ছে, ঠিক আছে? আর অ্যাকচুয়ালি বলতে গেলে তোমরা যদি এইখানে আসো, ঠিক আছে, মানে কি বলবো, একটা অন্যরকম মজা পাবে, ঠিক আছে? মানে আমরা যে এখানে এসেছি, তো দেখো ভাই এরা কোথায় কোথায় যাচ্ছি ভাই? গোসুল, গোসুল কোথায় যাচ্ছ?
দেখো গাইস, মানে গৌসুলও ভিডিও করা স্টার্ট করে দিয়েছে, ঠিক আছে। আর সূর্য মামাটা তো দেখাই যাচ্ছে না, এত রোদের তেজ, ঠিক আছে। গাইস প্রচণ্ড রোদ তো বুঝতে পারছো, ভীষণ গরম হচ্ছে। আর এই কাকুর দোকান থেকে এখন আইসক্রিম খাবো, ঠিক আছে। কাকু আইসক্রিম আছে? নেই? পুরো খালি? ও আইসক্রিম নেই, এতে পানি আছে তাই না? কি খাবি গৌসুল? গৌসুল কি খাবি? কাকুর দোকানে এসছি যখন ফিরে যাব, কি খাবি?
এই চিড়ে ভাজা।
চিড়ে কত করে? 6 টাকা। দাও তো তিনটে। কাকু এইখানে লোকজন জমবে কখন বলো তো?
এবার আসবে আস্তে আস্তে।
এইবারে আসবে না? তো দেখো গাইস, আমরা তিনজন আছি, দেন তিনটে চিড়ে ভাজা নিয়েছি, ঠিক আছে। তো আমি ভেবেছিলাম যে এই পেটিতে আইসক্রিম আছে, ঠিক আছে, যার জন্য বললাম। তো কাকু বলছে এতে আইসক্রিম নেই, পানি আছে, ঠিক আছে। তো চলো এখন এটা পেয়ে গেছি, ঠিক আছে। তো এটা এখন নেবো। গোসুল শফিয়ার,
Thank you.
চলো এখন এটাই খাই, ঠিক আছে। আর
যেহেতু দুপুরবেলা ভাত মাত খেয়ে আসিনি, ওই জন্য এইটাই খেতে হচ্ছে আজকে।
দুপুরবেলা ভাত কে খায় না ভাই? দুপুরবেলা ভাত কে খায় না?
আমি খেয়ে আসিনি।
তুই দুপুরবেলা ভাত খাসনি?
না, আমি খাইনি, সত্যি কথা বলছি।
মিথ্যে কথা বলছিস। হ্যাঁ, আর একবার খাবি বলে মিথ্যে কথা বলছিস। এখন কাকু জিজ্ঞাসা করবো, কাকু দুপুরবেলা ভাত খায় না এরকম কোনো মানুষ আছে?
না না, এই আসবে।
তাহলে কাকু বলছে দেখো দুপুরবেলা ভাত খেয়ে এসছে, ঠিক আছে, মানে আর একবার খাবে ওই জন্য বলছে।
কাকুর দোকান থেকে এইটা কিনে দিয়েছে, খুব সুন্দর টেস্ট।
তো চলো কাকুর দোকান থেকে যে চিড়ে ভাজাটা নিয়েছি সেটা খাওয়াই, ভালো। আর গাইস তোমরা যে জল কাঠগুলো দেখতে পাচ্ছ না, চারিদিকে যে জল কাঠগুলো দেখতে পাচ্ছ, এতে কিন্তু মাছ ছাড়া আছে, ঠিক আছে। তো কী মাছ ছাড়া আছে জানি না, একজনকে জিজ্ঞাসা করলাম, সে ঠিকঠাক করে বলতে পারিনি। কাকু এক মিনিট কথা বলছি, কোনো অসুবিধা নেই তো? এতে কী মাছ ছাড়া আছে বলতে পারবে?
এবারে আশটেঙ্গা মাছ চাষ হয়। আশটেঙ্গা, সাদা, বাগদা, ছাটি পুরোটা।
পুরোটাই পুরোটাই। তো গাইস আমি যেটা বলছিলাম সেটা ঠিকই, ঠিক আছে। মানে এতে মাছ ছাড়া আছে, সবটাই মাছ ছাড়া আছে, ঠিক আছে। দেন এখানে মাছ ছাড়ে, মাছ যখন বড় হয় তখন বাজারে নিয়ে যায়।
প্রচুর মাছও মরে গিয়েছে।
इतनी खुशी,
কেমন লাগছে বলো এসে? মেন বিকেলটা না হলে তো ভালো লাগবে না, না? 5:30, 5টা বাজুক,
একদম ঠিক।
তারপরে তো মজা। তো কি করব এখন, মানে লোকজন আসা শুরু করেছে, ঠিক আছে? দেন রোদটা যখন কমবে আর সূর্য মামাটা যখন চলে যাবে, ঠিক আছে, তখন হবে খেলা, ঠিক আছে? তো চলো ভিডিওটা দেখতে থাকো। ফাইনালি রোদ তো পুরোপুরি কমে গেছে, ঠিক আছে? আর এখন দেখো ভাই সব লোক দেখো, চারিদিকে লোক ভর্তি হয়ে গেছে, যেদিকেই তাকাবে লোক, ঠিক আছে? চারিদিকে ভাই লোক, কি বলবো, কিছুই বলার নেই। তো গাইস এখানে এসে মানে অন্যরকম একটা মজা, ঠিক আছে? তো ভালো না লাগলে আন্দুলপোতায় আসতে হবে তোমাদের, ঠিক আছে? পুরো মন ফ্রি হয়ে যাবে, নাকি গৌসুল কি বলিস?
আগে ঠিক একদম আন্দোলপোতায় আসতে হবে।
ভালো না লাগলে কোথায় আসতে হবে? আন্দুলপোতায় আসো, এই ভিউটা নাও, মজা নাও, ঠিক আছে?
আন্দুলপুর।
মানে এই কি বলবো, জলকাটের পাশেই, ঠিক আছে, মানুষজন দেখো কেমন ভাবে দাঁড়িয়ে আছে, সেরা লেভেলের, ঠিক আছে? তো গাইস চলো, একজনের আসার কথা আছে, ঠিক আছে? যদি ও আসে দেন দেখা করে তারপর বাড়িতে যাব, আর নয়তো বেরিয়ে যাব, ঠিক আছে? তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, কি হয় বা না হয় তোমাদেরকে দেখাচ্ছি। আর তোমাদেরকে ভিডিওর মধ্যে বলেছিলাম যে সন্ধ্যা কিভাবে হয়, মানে ওই সন্ধ্যার ভিউটা দেখাবো, তো ওই জন্য একটু ওয়েট করে আছি। দেখো পুরোপুরি মানে অন্ধকার অন্ধকার হচ্ছে, আর সূর্যি মামাটা সেই চলে গেছে, ডুবে গেছে, ঠিক আছে? তো চলো ভিডিওটা দেখতে থাকো। আমরা এখানে একা একা মজা নিচ্ছি, ঠিক আছে? মানে আমাদের সঙ্গে কেউ নেই। আর এদিকে দেখো কাপেলরা কেমন মজা নিচ্ছে, সব একসঙ্গে বসে আছে, ঘুরছে, ঠিক আছে?
তো ওই জায়গাটাই সুন্দর দেখা।
আর যেহেতু সন্ধ্যা নেমে এসছে, ঠিক আছে, আর এখন মানে আন্দুলপোতার ভিউটা ঠিক এরকম লাগছে। এটা হচ্ছে তোমার এখানে জলকাট, মানে এখান থেকে জল দেয়, ভিতরে মিনি বসানো আছে। আর চারিদিকে গাইস আমি যখন ছিলাম মানে কোনো লোক ছিল না, আর এখন দেখো চারিদিকে লোকজন সব ভর্তি হয়ে গেছে, ঠিক আছে? আর সূর্যি মামাটা সেই দেখা যাচ্ছে একটুখানি, আর কি বলবো। আর এদিকে এরা দুজনে মারপিট করছে, এদিকে ফটো তোলা নিয়ে, এ বলছে তুই আগে তোল, ও বলছে তুই আগে তোল, ঠিক আছে? ফটো তোলা নিয়ে, যদি ফটো তোলা নিয়ে যদি ঝামেলা করে তাহলে আমার কত লজ্জা, আমি লোকের সামনে ভিডিও করছি, ঠিক আছে? ভাই ভিডিও করছে ভাই, এরা মানে ফটো তোলার জন্য ঝগড়া বাঁধাচ্ছে, ঠিক আছে? তো গাইস মানে বসে বসে ভালো লাগছে না, ঠিক আছে? আর এখানে দেখো সবাই মজা নিচ্ছে, ঠিক আছে? আমরা বেরিয়ে যাব, ঠিক আছে? কতক্ষণ থাকবো? আর আমাদের মানে 2.5 ঘন্টা বাইকে জার্নি করতে হচ্ছে, ঠিক আছে? তো আবার 2.5 ঘন্টা জার্নি করে যেতে হবে, তো ওই জন্য আর 10 মিনিট দাঁড়াবো ভালো, না হলে দেন আমরা বেরিয়ে যাব, ঠিক আছে? আর এখন চলো ওইদিকে যাই। কি ধরেছিস সেটা?
ঝিঝি পোকা, ও যা সেরা লাগছে কিন্তু বললে হবে না। দিদিরা ভাইরা সব বেড়াতে গিয়েছিল, সব এখন বাড়িতে চলে যাচ্ছে। দেন আমরাও বাড়িতে চলে যাচ্ছি, ঠিক আছে। তো কি বলবো আর কিছুই বলার নেই, ঠিক আছে। আর সব থেকে বড় কথা হচ্ছে গাইস, মানে 2.5 ঘন্টা বাইক চালিয়ে যেতে হবে, ঠিক আছে। তো ওই জন্য আমরা লেট করিনি, দেন বেরিয়ে পড়েছি। তো চলো, তোমাকে খুব মিস করছি, ঠিক আছে। তো নেক্সট টাইম আবার আসছি, তো চলো দেখা হবে অবশ্যই। দেখিস ভাই। তো ভাই যাচ্ছি যখন আবার তো আসবো নাকি? তো গোসল আসবি তো আবার পরে?
হ্যাঁ, আবার
তো গাইস তোমাদের জন্য একটা স্পেশাল ভিডিও করবো, ঠিক আছে। আর এই আন্দুলপোতায় একটা শর্ট ফিল্ম বানাবো, ঠিক আছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। গাইস ফাইনালি আমাদের ঘোরা টোরা অলমোস্ট সব কিছুই কমপ্লিট, ঠিক আছে। আর কি বলবো, আন্দুলপোতাটা খুব মিস করছি। দেন ওইদিকে মানে প্রচণ্ড বাইক চালাচ্ছে, ঠিক আছে। ভিডিওটা কন্টিনিউ করিনি। আর গৌসুল দেখো, এ ভাই এরকম করছিস কেন ভাই, কষ্ট হচ্ছে?
ভালো লাগছে না ভাই, যেতে খুব কষ্ট হচ্ছে।
ভাই ফুচকা খাবে, ঠিক আছে, আমার উপরে অনেক রেগে আছে। তো আমি বলছি ফুচকা যখন খাবো অবশ্যই ভিডিও তো করতে হবে। তো ওখানে ভিডিও বানাচ্ছি, প্রচুর গাড়ি যাচ্ছে, ঠিক আছে। ওই জন্য আমি বলছি ভাই বাইরে গিয়ে খাওয়াবো, তাই তো? তাই তো ভাই?
ঠিক।
তো গাইস চলো আর কোনো কথা বলবো না, ঠিক আছে। তো এই যে আন্দুলপোতা, টাটা বাই বাই করে দিলাম। আর নেক্সট টাইম আসলে অবশ্যই দেখা হবে, ঠিক আছে। তো চলো আজকের ভিডিওটা এটুকুই। যদি ভালো লাগে অবশ্যই like comment share and subscribe করো। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওয়, ততক্ষণ take care, bye bye, love you, tata.